নমস্কার। আমার আজকের নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা কাদের তরে লিখছ দাদা। কাদের তরেই লিখছ দাদা, লিখছ কাদের তরে? ভোর না হতেই আধার নামে যাদের কুঁড়ে ঘরে, দুধের বাটি ছেড়েই যারা খুদের বাটি ধরে, তারা কি আর কেউ কোনোদিন বইপত্তর পড়ে? কাদের তরেই লিখছ দাদা, লিখছ কাদের তরে? কাইতি শাবল কোদাল কাঁধেই ফিরেছে যারা ঘরে, বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে, তারা কি আর কেউ কোনোদিন বইপত্তর পড়ে? করছি মাথা হেঁট গো দাদা, করছি মাথা হেঁট, তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট? তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ফের, মিলবে খেতাব, মিলবে খাতির, বাড়বে খ্যাতির রেট। সত্যি ভীষণ জ্বালা দাদা, সত্যি ভীষণ জ্বালা, ছড়ার মালা চায় না ওরা, চায় না ছড়ার মালা। রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা, ওদের চোখে স্বপ্ন আঁকি পান্তা ভাতের থালা। পাঁচতলাতেই নয়কো যারা গাছতলাতেই থাকে, তোমার কলম তাদের গোপন ব্যথার কি খোঁজ রাখে? ডুবছে যারা জটিল জীবন চোরা বালির পাকে, তাদের চোখের জলে কজন চালচিত্রেরা আঁকে? নমস্কার।